প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এই যে প্রত্যেকটা ফলের সাইজ মাশাআল্লাহ অসাধারণ। আমি এইগুলাকে ওইভাবে ধরবো না, কারণ আমাদের কৃষক ভাইদের অনেক কষ্টের ফসল এইগুলা, আমাদের জন্য নষ্ট হোক এটা আমরা চাই না। আপনি প্রথমে যখন চাষ করেছেন, সর্বপ্রথম যখন ফল আসছে ওই সময় ফলন কেমন হয়েছিল? আচ্ছা, এইখানে কি কোনো সার ইউজ করতেছেন আপনি?
সবুজের মাঝে যেন লাল টুকটুকে রঙের কারুকার্য। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি এসেছি একটি ড্রাগন বাগানে। এই বাগানের প্রতিটা গাছ যেন প্রকৃতির এক অনন্য শিল্পকর্ম। ড্রাগন ফল আমাদের দেশে এখন অনেক জনপ্রিয় একটি ফল। একদিকে যেমন দেখতে সুন্দর, অন্যদিকে স্বাস্থ্যের জন্যও কিন্তু ভীষণ উপকারী এই ফলটি। এই ফলের ভেতরে থাকে ভিটামিন, মিনারেল আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে রাখে সতেজ এবং শক্তিশালী। আপনারা জেনে হয়তো খুশি হবেন যে ড্রাগন গাছ যদি একবার বড় হয়ে যায় তাহলে কিন্তু এই গাছের তেমন যত্ন নেওয়া লাগে না। তবে ড্রাগন চাষের ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে নিয়মিত পরিচর্যা, সঠিকভাবে মাটি তৈরি আর খুঁটির সাথে গাছকে বেঁধে দেওয়া। কারণ এই গাছ হচ্ছে লতানো প্রজাতির। একটি ড্রাগন বাগানের সবচেয়ে সুন্দর দৃশ্য হচ্ছে এর গাছে ফুটে থাকা বিশাল বড় বড় ফুল। রাতের আধারে ফোটে বিধায় একে অনেকেই নাইট ব্লুমিং ফুল বলে। এরপর যখন আস্তে আস্তে ফুল ঝরে যায় তখন ধীরে ধীরে তৈরি হয় লালচে বা হলুদ রঙের ফল। মাত্র এক থেকে দেড় বছরে ড্রাগন গাছ ফল দিতে শুরু করে এবং একবার ফল আসলে প্রতি বছরেই কিন্তু ড্রাগন গাছ থেকে আপনারা ফল পাবেন। বাজারের চাহিদা বেশি হয়, এর দামও ভালো মেলে এবং একবার ফল আসলে প্রতি বছরই ড্রাগন গাছ থেকে পাওয়া যায় ফল। আল্লাহ তাআলার রহমত আর কৃষকের পরিশ্রমে তৈরি এই ড্রাগন বাগান সত্যিই অসাধারণ। সুস্বাদু, পুষ্টিকর আর লাভজনক ড্রাগন ফল চাষ আমাদের কৃষিক্ষেত্রে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমরা আছি ড্রাগন বাগানে এবং আমাদের ভাই কিন্তু কাজ করতেছে এখানে দেখতেছেন। ভাই, আপনি যে ফলটা এখন কাটতেছেন একটু আমাদের বলেন তো, ওই ফলটা লাল পানিটা বের হয়ে গেল কেন ভিতর থেকে?
এ পাখিতে খেয়েছে।
আচ্ছা, এটা পাখিতে খেয়ে ওরকম করে দিয়েছে।
হুম হুম জি জি।
আচ্ছা, ড্রাগন চাষের সাথে ভাই আপনি কতদিন যাবত জড়িত আছেন? আপনি তো কাজ করতেছেন, কষ্ট দিচ্ছি ভাই।
দু বছর।
দুই বছর যাবত।
জি।
এই গাছটায় কতদিন পর আপনার গাছে ফল এসেছিল?
ছ মাস পরে।
ছয় মাস পরে। গাছ লাগানোর পর ছয় মাস পরে ফল আসছে?
জি। না না, গাছ লাগানোর পরে আপনার হইলো প্রতি গরমের সিজনে ফল আসে।
আচ্ছা, প্রত্যেক গরমের সিজনে ফল আসে।
জি, শীতকালে আসে না।
আচ্ছা, তো আর আপনি যে ফলগুলো এখন হারভেস্ট করতেছেন, বলা যায় এগুলো কাটার উপযোগী হয়ে গেছে, পরিপক্ক হয়ে গেছে। এই ফলটা কতদিনে পরিপক্ক হয় ভাই?
জি জি জি। এ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
চল্লিশ পঁয়তাল্লিশ দিনে খাওয়ার উপযোগী হয়ে যায়।
জি।
এখন বাজার দর কেমন চলতেছে ভাই ড্রাগনের?
এ একশো কুড়ি ভালোটা।
ভাই আমরা তো বলতে পারি পাখিতে আপনার অনেক ক্ষতি করে দিচ্ছে।
হুম, জি জি।
এই যে দেখেন এই আর একটা ফল, এই ফলটা কি আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন?
না, এগুলো বাদ।
মানে বিক্রিই হবে না।
না, এগুলো বিক্রি হবে না।
এখন ড্রাগনের বাজার কেমন চলতেছে ভাই?
এ বড়গুলো একশো কুড়ি, নব্বই।
আচ্ছা, ড্রাগন চাষে যদি নতুন কোনো উদ্যোক্তারা আসতে চায় তাদেরকে কি বলবেন? তারা কি এখান থেকে লাভ করতে পারবে?
হুম,
কি মনে হয় আপনার?
জি পারবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ লাভ করতে পারবে। তো কতটুকুর উপরে আপনার এই ড্রাগন বাগানটা আছে ভাই?
এ বারো কাঠা।
বারো কাঠার উপরে, বলা যায় ছোট হিসাবে, ছোট জায়গার উপরে করা, নিজ উদ্যোগেই করতেছেন এটা।
জি। হুম হুম, ছোট ছোট জায়গা। জি,
আচ্ছা, আপনি প্রথমে যখন চাষ করেছেন, সর্বপ্রথম যখন ফল আসছে ওই সময় ফলন কেমন হয়েছিল?
মোটামুটি ভালোই হয়েছিল।
ভালো হয়েছে। এখন পর্যন্ত ড্রাগন চাষ করার পর আপনি কি নিজেকে লাভবান বলবেন নাকি লসের সম্মুখীন, বলেন তো একটু?
না, আপনার তো এ দু বছর হচ্ছে বুঝলেন এখনো।
আচ্ছা, এই দুই বছর হচ্ছে গাছটা এখন আপনি যেহেতু পরিপাটি করে নিয়েছেন, ইনশাল্লাহ সামনের বার থেকে আরও আস্তে আস্তে যখন বড় হবে তখন আপনি লাভবান হবেন।
জি জি, তারপরেও এবছর বৃষ্টি, যে আশা করি যাই
আর বাজার দর, বাজারে যদি ভালো দাম পাওয়া যায় সেক্ষেত্রে তো লাভবান হওয়াই যায়।
ইনশাল্লাহ। জি জি,
আচ্ছা, এইখানে কি কোনো সার ইউজ করতেছেন আপনি? ইউজ করতেছেন।
এখানে তো ফল দিতেই হবে।
আচ্ছা, সার দেওয়া লাগে।
জি,
আচ্ছা, এইখানে কি কি সার ইউজ করতেছেন আপনি?
অনেক রকম সার, গোবরের সার মানে জৈব সার বলে যেগুলো বেশি দেওয়া লাগে।
অনেক রকমের সার আছে। আচ্ছা, জৈব সারগুলো বেশি ইউজ করেন আপনি? আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাইজান, আমাদেরকে টাইম দিলেন, বৃষ্টির মধ্যে আপনাকে আর কষ্ট দিব না। আল্লাহ তাআলা আপনার ব্যবসায় বরকত দান করুক, করুক, দোয়া করি ভাইয়া। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এই যে প্রত্যেকটা ফলের সাইজ মাশাআল্লাহ অসাধারণ। আমি এইগুলাকে ওইভাবে ধরবো না, কারণ আমাদের কৃষক ভাইদের অনেক কষ্টের ফসল এইগুলা, আমাদের জন্য নষ্ট হোক এটা আমরা চাই না। আমাদের ভাই কাজ করলো সেটা দেখালাম, এবং বলা যায় সার্বিক দিক থেকে ছোট পরিসরে ভাই বাগান করেছে, কিন্তু উনি এই বাগান করে কিন্তু বলা যায় নতুন হিসাবে সফল বলতে পারি আমরা।
আপনাদের কাছে আজকের এই ড্রাগন বাগানটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে এগ্রো নলেজ বিডির পাশে থাকার অনুরোধ রইল।
আপনারা যদি নিয়মিত এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের কৃষি বিষয়ক বলেন এবং ফার্মিং বিষয়ক ভিডিও দিতে থাকবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।